নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি মুচমুচে পুর ভরা লাউ পাতার বড়ার রেসিপি নিয়ে। একবার এই মজার রেসিপিটি আপনারা বানিয়ে খেলে বারবার বানাতে চাইবেন, ভীষণ টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে জলের মধ্যে অল্প লবণ দিয়ে কুসুম গরম করে নিয়েছি, যাতে করে হাত ডুবিয়ে রাখা যায় এরকম গরম। খুব বেশি গরম করা যাবে না। ফ্লেম অফ করে এখন এই কুসুম গরম জলে নরম বেশ কিছু লাউ পাতা ডুবিয়ে দিলাম। এক একটা করে লাউ পাতা ডুবিয়ে ডুবিয়ে ভালো করে এই কুসুম গরম জলে ধুয়ে নেব, যাতে করে পাতার মধ্যে কোনো ছোটোখাটো পোকামাকড় থাকলে বেরিয়ে আসে। আর এভাবে ঈষদুষ্ণ গরম জলে যদি লাউ পাতাগুলো ধুয়ে নেওয়া হয়, পাতাগুলো বেশ সামান্য নরমও হয়ে যাবে। লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি একটি বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা পাতলা করে কেটে নিচ্ছি। এটাকে কিন্তু এর থেকে কুচিয়ে নেওয়ার প্রয়োজন নেই, এরকম লম্বা লম্বা পাতলা করে কেটে নিলেই হবে। এখানে তিন চারটে ঝাল ঝাল কাঁচা লঙ্কাকেও মিহি করে কুচিয়ে নিলাম। এবার একটি বড় বোলের মধ্যে পেঁয়াজ আর লঙ্কা কুচি রেখে দিলাম। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো ছোট চিংড়ি মাছকে ভালো করে বেছে ধুয়ে এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ মেখে নিলাম। বাজারে যে এর থেকেও ছোট কুচো চিংড়ি মাছ পাওয়া যায় সেটা দিয়েও আপনারা পুর বানিয়ে নিতে পারেন। আবার চিংড়ি মাছ ছাড়াও আপনারা আলু দিয়েও পুর বানিয়ে এই একই রেসিপি তৈরি করে নিতে পারেন। তবে চিংড়ি মাছ দিয়ে করলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। খুব অল্প তেলে চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব, খুব বেশি একদম শক্ত করে ভাজা যাবে না। দেখুন চিংড়ি মাছ থেকে প্রথম অবস্থায় একটু জল বেরোবে, জলটা জাস্ট শুকিয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করেই চিংড়ি মাছগুলো এবার নামিয়ে নেব। যেই বোলের মধ্যে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেই বোলের মধ্যেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অল্প লবণ, দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। এখানে আমি আর বিশেষ কিছু মশলা ব্যবহার করছি না, আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো এখানে দিতে পারেন। আমি যেহেতু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি আর লঙ্কাগুলো বেশ ঝাল, তাই আর গুঁড়ো লঙ্কা দিলাম না। চিংড়ি মাছ এমনিতেই টেস্টি হয়, তাই আর বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। সমস্ত কিছুকে ভালো করে হাত দিয়ে এভাবে মেখে পুরটা তৈরি করে নিয়েছি।
এখানে আমি হাফ কাপ মুসুরির ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। চল্লিশ মিনিট পর ডাল ভালো করে ভিজে গেলে এখন আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি বেটে নেওয়ার জন্য। অল্প একটু জল দিয়ে ডালকে বেশ মসৃণ করে বেটে একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় তিন টেবিল চামচ ভর্তি করে চালের গুঁড়ো। চালের গুঁড়ো ছাড়া আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, তাতে করে বড়াগুলো বেশ মুচমুচে হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে ডালটাকে একটু ফেটিয়ে নেব। দেখুন খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, তবে আমার মনে হয় আর একটু পাতলা করে নিলে ভালো হয়। অল্প দু এক চামচ জল দিলাম মিক্সির জারটা ধুয়ে, এর থেকে বেশি পাতলা করা যাবে না। আশা করি আপনারা দেখে ডালের ঘনত্বটা অনুমান করতে পারছেন। দেখুন ঠিক এভাবে এটাও রেডি করে নিলাম। এবার ধুয়ে নেওয়া লাউ পাতাগুলো নিয়ে নিলাম। দুটো দুটো লাউ পাতায় আমি বানাবো, আপনারা চাইলে একটা লাউ পাতা দিয়েও বানাতে পারেন। এবার দেখুন মাঝ বরাবর পুরটা রেখে এবার যে ডালটা বেটে রেখেছিলাম সেটা এভাবে লাগিয়ে নিচ্ছি। এবার এটাকে ফোল্ড করে নেব, তাই চারপাশে এভাবে ডাল বাটা লাগিয়ে নিয়ে ফোল্ড করে নিচ্ছি। ডাল বাটা ফোল্ড করার পর প্রত্যেকটা ভাঁজে ভাঁজে লাগিয়ে ফোল্ড করব, তাতে করে এভাবে ফোল্ড করতে বেশ সুবিধে হবে। এর কোনো নির্দিষ্ট নিয়ম নেই, এমনভাবে ফোল্ড করতে হবে প্রত্যেকটা ভাঁজে ভাঁজে ডাল বাটা দিয়ে দিয়ে, যাতে করে এটা খুলে না যায়। দেখুন সুন্দরভাবে এভাবে আমি সমস্তটাকে ফোল্ড করে নিয়ে এবার উপর থেকে আরও কিছুটা ডাল বাটা লাগিয়ে দিচ্ছি। খুব বেশি পুরু করে লাগাবার প্রয়োজন নেই, দেখতেই পাচ্ছেন ঠিক এভাবে লাগিয়ে নিতে হবে। আর একদিকটা কিন্তু আমি খালি রেখেছি, একটা তৈরি করে নিয়ে রেখে দিলাম, আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এটা অন্যভাবে ফোল্ড করে দেখাচ্ছি। যেভাবে ফোল্ড করলে আপনাদের সুবিধে মনে হয় সেভাবেই ফোল্ড করে নিতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধে হবে না। ডাল বাটা দিয়ে দিয়ে এভাবে ফোল্ড করে নিলে এটা আর খুলে আসবে না। দেখুন কত সহজে এগুলো তৈরি হয়ে যায়। ঠিক এভাবেই আমি সমস্তগুলো তৈরি করে নিচ্ছি, আর একদিকটাতে কিন্তু আমি খালি রাখছি। দেখুন এভাবেই সমস্তগুলো খুব কম সময়ে আমি তৈরি করে নিলাম। এবার বেঁচে যাওয়া ডাল বাটায় অল্প একটু জল মিশিয়ে রেখে দিলাম পরে ব্যবহারের জন্য। একটি তাওয়াতে আমি তেল গরম করে নিয়েছি, নিয়ে এভাবে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। যেদিকটায় ডাল বাটা লেগে আছে সেদিকটা করেই ছেড়েছি। এবার বেঁচে যাওয়া ডাল বাটা বাকি খালি অংশে এভাবে লাগিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পাতলা করে লাগিয়ে দিচ্ছি, খুব বেশি করে লাগানোর প্রয়োজন নেই।
এবার আমি মিডিয়াম লো ফ্লেমে এটাকে একটু সময় নিয়ে ভেজে নেব, যাতে করে ভেতরে থাকা পাতা খুব ভালো করে ভাজা হতে পারে। ঘুরিয়ে ফিরিয়ে সুন্দর রং আসা পর্যন্ত বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। আর এভাবে মিডিয়াম লো ফ্লেমে একটু সময় নিয়ে ভেজে নিলে বড়ার রঙগুলো যেমন সুন্দর ধরে যায়, তেমনি বেশ মুচমুচে হয়ে ভাজা হয়। একই রকমভাবে বাকি বড়াগুলোও আমি কিন্তু ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই pur vora lau patar bora র recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.